Hello guys, very good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর যা গরম পড়েছে, একদম ফাটা পড়া রোদ, একদম প্রপার গরম পড়ে গেছে। তো আজকে সকালটা এইভাবে শুরু করছি, গরম গরম একদম। আর ও গিয়ে নিয়ে এসছে ব্রেকফাস্ট, বাড়িতে আর বানানো হয়নি আজকে, তোরা দিয়ে করবো ব্রেকফাস্ট। আর আজকে একটা বিশেষ দিন, খুবই একটা স্পেশাল দিন হতে চলেছে আমাদের জন্য, আফটার লং লং টাইম। তো সেটার জন্য ভীষণ এক্সাইটেড। আর দুপুরের খাবার দাবারও ওর বাইরে অর্ডার করে দিয়েছে, because আজকে ঘরটার গোছানো একটা কাজ আছে, যেহেতু সোনাইকে নিয়ে একা একা তো সবসময় পারি না, যেহেতু ও আছে, তো ভালো করে ঘরটাগুলো এখন পরিষ্কার করবো, ব্রেকফাস্টটা করে নিয়ে তারপর কি হচ্ছে না যে সমস্ত তোমার সাথে শেয়ার করছি একটু পরে।
তো এই যে এখন আমরা করছি সকালে ব্রেকফাস্ট, আর পুষু এদিক দিকে হাত বাড়াচ্ছে। পুষুর এখন খাওয়া হয়নি, পুষুর খাওয়ার আমি রেডি করেছি কলা, কর্নফ্লেক্স, দুধ, আর সোনা নিয়ে নিয়েছে পাউরুটি। ওরে বাবা, ও আজকে বাইরে থেকে নিয়ে এসেছে পাউরুটি আর চিকেন স্যুপ। ওয়াও। তো এখন আমরা এই দিয়ে করছি আজকে হেলদি ব্রেকফাস্ট। সোনাই একটা পাউরুটি চলে গেল যা,
চল চল চল।
কিন্তু ও খেয়ে না ফেলে আবার। বাবা, ঠিক আছে চলো খাই।
তো আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট করে তারপর সোনাইকে স্নানটা করিয়ে দিলাম ফটাফট। তো ওকে স্নানটা করিয়ে দেওয়া নিশ্চিন্ত হয়ে গেলো, একটা কাজ শেষ হলো। তারপর আমি চলে আসলাম ঘর পরিষ্কার করতে। আর পাপাকে বললাম ডাইপারটা পরিয়ে দেওয়ার জন্য, তো সেটাই ও করছে। তো ডাইপার পরিয়ে দেওয়ার কেসে আমার একটা কথা বলার আছে। অনেক ক্ষেত্রেই দেখি ছেলেদেরকে এই কোয়েশ্চেনটা করা হয় বা মেয়েদেরকে এই কোয়েশ্চেনটা করা হয়, পাপাকে ওকে ডাইপার পরায়, বা ছেলেদেরকে বলা হয় যে আপনি কি আপনার বাচ্চাকে ডাইপার কখনো পরিয়েছেন?
যে ওর
তো এই কোয়েশ্চেনটা খুবই বোকা বোকা বলে আমার মনে হয়। তো ডাইপার না পরানোর কি আছে এখানে? এখানে তো বাচ্চারা তো দুজনেই, তো কাজটাও তো দুজনকেই শেয়ার করেই করতে হবে। তো পটি পরিষ্কার করা থেকে শুরু করে বাকি সমস্ত কাজই কিন্তু আমরা সবসময় শেয়ার করেই করে থাকি।
পুষু হেল্প করছে আমাকে, পুষু সোনাই হেল্প করছে, সোনাই তুমি হেল্প করছো, হেল্প করো। বাবা সোনাই কথা ভালো।
এই যে সব গোছানো কমপ্লিট, পুষি বসে আছে। পুষু হাই হাই পুষু। যেরকমটা বলেছিলাম বাইরে থেকে আজকে খাবার অর্ডার করা হয়েছিল, এই জাস্ট এখন আসলো, বাজে অলমোস্ট পৌনে তিনটে, অনেকটাই লেট করে দিয়েছে, এতটা আশা করিনি এতটা লেট করবে। যাই হোক এখন দিয়ে গেল। ফার্স্টে ভাবলাম আমার সিদ্ধ ভাত বসিয়ে দিতে হবে, তারপর দেখলাম যে না এসছে। কী কী দিয়েছিলিস অর্ডার?
কি পোলাও আছে।
পোলাও আর চিকেন, বাসমতি পোলাও আর চিকেন, এই দিয়ে হবে আজকে আমাদের লাঞ্চ। এই যে ঘামতে ঘামতে অস্থির হয়ে যাচ্ছি, এই স্নান টান করে আসলাম, সব গুছিয়ে টুছিয়ে বাথরুম টাথরুম সব পরিষ্কার করে, তো এখন এই করবো লাঞ্চ। আর সোনাইয়ের লাঞ্চ অলরেডি হয়ে গেছে, সোনাই তা একটু ঘুরে বেড়াচ্ছে। সোনাই ঘুরে বেড়াচ্ছে, ও দেখছে এখান থেকে কিছু খাওয়া যাবে কি না। সোনাই তুমি এখান থেকে খেতে পারবে না। এই যে পেঁয়াজ কাটিং চলছে। সোনাই পেঁয়াজ খাবে? সোনাই কাটছে, সোনাই টাটা যাবে গরমের মধ্যে, ঘেমে স্নান করে গেছে পুরো। বাবা কি গরম পড়েছে।
পাপা কাঁদে না, পুরো স্নান করে গেছি, দুজনেই স্নান করে গেছি, মনে হচ্ছে এক্ষুনি স্নান করে আসলাম, তাই না? তাই না? কি হচ্ছে এটা? ফ্যানের তলা থেকে এক সেকেন্ড নড়া যাচ্ছে না, তাই না মা? আজকের পোলাও আর মাংস এই যে প্লেটের মধ্যে নিয়ে ফেলেছি একবারে। তো চলো ফটাফট করে নিই লাঞ্চটা। তো এই জাস্ট খাওয়া দাওয়াগুলি কমপ্লিট হলো, ভালোই ছিল খাওয়া দাওয়া, ভালোই করেছিল। প্রথমবার আজকে এর থেকে নিয়েছিলাম, হালকা পাতলার মধ্যে ঠিকঠাকই আছে, গরমের মধ্যে ভালোই ছিল, অতটা রিচ করেনি। তো যেরকমটা সকালে বলছিলাম, আজকে একটা দারুণ স্পেশাল ডে। অ্যাকচুয়ালি আজকে আমার ওই সোনায় চিৎকার শোনো বাইরে আসার জন্য, ঘরে এসি চলছে, এসি তো থাকবে না, ও বাইরে বাইরে ঘুরবে, ওই যে আওয়াজটা শোনো। সোনাই আসতে, গরমে বাইরে থাকা যাচ্ছে না, বাইরেই আসবে। তো যাই হোক, যেরকমটা বলছিলাম, আজকে অ্যাকচুয়ালি আমার সব ছোটোবেলা বন্ধুরা আসতে চলেছে, school friends, after long time. বেশ অনেক দিন পর সবার সাথে দেখা হচ্ছে, কথা তো মাঝে মধ্যে হয়ে থাকে, সবাই ব্যস্ত, যদিও সবার বাচ্চা ছোটো বাচ্চা, সোনার থেকে সবাই একটু একটু বড়, ও সবারই মেয়ে। তো after long long time finally decide হয়েছে যে আজকে আমরা মিট করবো। ওরা প্রথমে বলেছিল বাইরে কোথাও রেস্টুরেন্টে যাওয়ার জন্য, বাট আমি ইনসিস্ট করলাম যে না, বাড়িতেই চলে আয়, because বাড়িতে যেরকম আরাম করে কমফোর্টেবলি আমরা গল্প করতে পারবো, সেটা তো আর রেস্টুরেন্টে গিয়ে পসিবল। সব থেকে বড় কথা আমার পুচকিকে নিয়ে তো ইম্পসিবল, আধা ঘন্টা আমার বসে না কোথাও এক জায়গায়, নয়তো এটা টানছে নয়তো ওটা টানছে, ওখানে নিয়ে মানে হ্যান্ডেল করা খুবই চাপ। তো তাই জন্য সবাইকে বললাম আমাদের ঘরেই চলে, ঘর তো ফাঁকাই আছে, অসুবিধা নেই। তাই জন্য সবাই সন্ধ্যাবেলা আজকে আসছে, দারুণ মজা হতে চলে, এতদিন পরে সবার সাথে দেখা হচ্ছে, দারুণ খুশি, দারুণ মজা লাগছে। তো তার জন্য সকাল থেকে প্রিপারেশন চলছে, যদিও খাবারটা এগুলো বানাইনি, বাইরে থেকেই অর্ডার করবো। সবাই আসার পর কে কী খাবে সেই হিসাবে, সবার বাচ্চারা কী কী খায় সব তো জানি না, তো ওরা আসুক তারপরে বাইরে থেকে অর্ডার করবো। তো দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে আজকে ব্লগটা, অবশ্যই লাস্টে অবধি দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো চলো এখন একটু রেস্ট নিই, আর এক ঘন্টা মতো সময় আছে, ওরা বললো ছটা নাগাদ আসবে, এখন এক ঘন্টা না অলমোস্ট দেড় দু ঘন্টা আছে, সোনাইকে দিয়ে ঘুম পাড়াই, তো ওরা আসুক তারপর দেখাচ্ছি। এই যে আমার বন্ধুরা সবাই এসে গেছে, দীপা, পৃথা আর কাছাকাছি। এই যে পৃথা, কচি কাঁচা কাঁচা
আমি কই
কচি কাঁচারা সব চলে এসছে, ওই খেলছে, আর পুষুর দিকে অবাক হয়ে যাচ্ছে, মানে অবাক হয়ে যাচ্ছ, পুতুল দিয়ে দেবে না
আবার প্রথম থেকে করি আমরা, চল দে দিয়ে দে, হালকা চাই, হালকা চাই, হালকা
বাবা, ওরে বাবা নাচ, এই এসে নাচ দেখিয়েছে ফুলে ফুলেটা, ফুলে ফুলে শিখেছে।
হালকা চাই। আমি ফুলে ফুলে বড্ড ভালো লাগে।
ওরে বাবা দুজনে নাচ করো, ওই যে
চাই বাবা। এখন এখন এখন
ও একাই শুরু করে দেয়।
ইচ্ছা করছে।
হ্যাঁ, অবাক হয়ে দেখে যাচ্ছে।
আমরা আবার করবো, দিয়ে দে,
একবার একে দেখছে, একবার ওকে দেখছে, এই
হ্যাঁ,
আবার করবো, আবার আবার করবো, আবার।
করে করে বলছে কে এই দস্যিগুলো, আমি তো এত শান্ত, আমি তো এত চিৎকার করি না।
শান্ত না, একে সারা দুপুর দৌড়ে বেরিয়েছে, যে এই পাঁচটার সময় ঘুমিয়েছে, ওই জন্য তো উঠাচ্ছিল, পাঁচটার সময় ঘুমিয়েছে।
এইটা কে এইটা কে আমি নেব।
এই যে আরেকজন চলে এসছে, ও শুধু অবাক হয়ে সবাইকে দেখছে, এখন চিনতে পারছে না কাউকে।
দিলাম।
সবাই ঘুম থেকে উঠেই অবাক, ঘুম থেকে উঠে দেখছে এতজন কি করে। ওই যে আবার দেখছে, তুমি জল খাবে? দেখ দেখছে কেমন করে।
আন্টি, আন্টি, ও গান চালিয়ে নাচ করবে।
হ্যাঁ বাবা,
এখন না, পরে পরে
তাহলে কখন?
হ্যাঁ করুক না,
এখন তো খেলো।
ললিপপগুলো সবাইকে দাও।
হ্যাঁ দেবো দেবো, এদিকে লালিপপ।
ও নাচবে, সবাইকে দেখাবে। ও আচ্ছা, লালিপা
এদিকে আসো, দাঁড়াও দাঁড়াও
আন্টি, আন্টি, আমি খাই না।
খাও না, মাম্মু মাম্মা মামামকে দিয়ে দেবে।
মা খায় না কেন?
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, আমি যেগুলো এনেছি তুমি খাবে দেখি।
খাবে এ নাও,
আরো আরো শেষ হয়নি এখন, এদিকে আসো, এদিকে আসো, এখনো কমপ্লিট হয়নি।
ধরো তিনজনকে
দাঁড়াও
বাবা সবাইকে গিফট দিচ্ছে, তারা তোমাদের গিফট গুলো আমি নিয়ে আসি।
দাঁড়াও দাঁড়াও,
ওরে বাবা,
বাবা দিবে, বাবা দিবে।
ঠিক আছে, এবার ডান। এবারে নাও, এ নাও, কোনোটার হাতে দিয়ে দাও।
সব গিফট দেওয়া নেওয়া চলছে। ওরে বাবা,
এ নাও, যাও যাও, আগে দিয়ে আসো কোনোকে।
ওরে কি খুশি, গিফট দিতে। বনু একটাও খাবে না, বনুর মা খাবে।
সব মা এদিকে আসো।
হ্যাঁ, বনুর মাই খাবে।
এটা তোর তো। আচ্ছা এটা নাও, এখনো কমপ্লিট হয়নি।
ওরে বাবা,
এটা নাও, এখনো কমপ্লিট হয়নি।
ওয়াও,
এটা নাও, এটা নাও, ঠিক আছে, ডান। এখনো হয়নি, এখনো কমপ্লিট হয়নি। এ নাও, এদিকে আসো,
অরিও।
ও বাবা,
ঠিক আছে, ডান। এবার তোমার এগুলো সব তোমার, তোমাকে আমি করে দিলাম,
বাইরে কি ঝড় হচ্ছে নাকি রে?
তাই না তো
সব তোমার।
তাহলে সাউথ কলকাতায়।
বাবা, এগুলি এটা এটা মিঠাইয়ের তরফ থেকে, এই যে পাখি, ওর নাম পাখি না, নিধি, ও আছে।
নিধি, একটা একটা একটা
এই যে মিঠাই দিচ্ছে, মিঠাই তো কথা বলতে পারে না, মিঠাইয়ের মা
মিঠাইয়ের মা দিচ্ছে, আর মিঠাইয়ের মায়ের জন্য, মিঠাই এগুলো সব তোর মার জন্য মা।
মিঠাইয়ের হয়ে মা মা খেলে মেয়ে খাবে, ওরকম অবস্থা। বাবা
Thank you বলেছিস আন্টিকে?
Welcome.
জল খাবে?
আমার চকলেট আছে, বা মা ইউজ করতে পারবে, মাকেই মানাচ্ছে।
আমি করবো।
বাবা,
আর কিছু আছে?
এবার আমাদের স্টক আসবে, আমাদের স্টক রেডি করি।
ধর প্লাস্টিকটা ধর।
আচ্ছা এটাতে রাখ। হ্যাঁ, এই দীপার কিন্তু দেখ একই রকম আছে কিন্তু, নো প্লাস্টিকটা ধর,
একই রকম ধর। ভাই অ্যাটিটিউড জীবনে যাবে না।
ধর, এবার ডাস্টবিন এখানে ফেলতে হবে, কিন্তু অকাচলা করা যাবে না।
আচ্ছা রুমকি, আপাতত তুই কন্ট্রোভার্সিয়াল যাব ওরা এদিকে যাবে।
বল। হ্যাঁ না না শোনা, এদিকে আসো। ওই যে মা,
বুড়ি হাত ধুলি না,
ওরে বাবা, আরে চলে গেছে করোনা, এখন চলে গেছে, চাপ নেই। ও অলরেডি খাওয়া হয়ে গেছে, করোনা চলে গেছে, সবাই সব ভুলে গেছে। ওরে লাফানি, সোনাই দেখছে বসে বসে।
ভালো করে রাখ ঘুরিয়ে, ভেরি গুড।
সোনাই ও বলে কতক্ষণ আমি নামবো, তুমি নামতে পারছো না?
এবার না
শোনা আসো।
বাবা শিখবে, খাবে, ভাববে।
ওলে বাবা,
একমাত্র পৃথিবীতে একজনকে ভয় পায়, কে মা?
হ্যাঁ কাকে? ও মা, বা মাকে ভয় পায়? ওরে বাবা, ওরে
ও জানে মা কি জিনিস, মা ধরলে একেবারে ঝুল টুল ঝেড়ে ছেড়ে দেয় সব।
আরে আমি আমি একজন আমি একজনকে ভয় পাই।
কে তুমি মাম্মা না বাবা?
তুমিও মাকে ভয় পাও? ও বলতেও পারছে কাকে ভয় পায় না, আমি বলতে পারছি না।
আমার মেয়ে কাউরে ভয় পায় না।
হ্যাঁ তুই তো মারিস বলে।
মারি তো। কে মারে?
কি রে ওরে
আমি চরম মারি। কালকেই খেয়েছে চুলের মুঠি ধরে ধূপধাপ ধূপধাপ তোর শান্ত।
বাবা বলিস বাইরে গেলে একটা ভাজা মাছ উল্টে খেতে যাবে না। আর এই
বাবা,
আমাকে একটা কথা বল, তোরা এক জায়গায় বসে শান্ত হয়ে গল্প করতে পারে? কি পারে?
ওরা এনজয় করছে আমাদের মতো।
তিনজনেই পারে। তাহলে পরীক্ষা হচ্ছে একটা, ঠিক আছে? ফাইভ মিনিটস কে চুপচাপ বসে
হ্যাঁ বাসা দেখায় অনেক সময়।
আচ্ছা, তাহলে চিকেন পপকর্ন আর ফিশ ফিঙ্গার আমাদের জন্য করে বসে থাকবে, ফার্স্ট হবে, তারপরে সেকেন্ড হবে, ঠিক আছে?
মা ওগুলো আমরা খাবো না, আমরা তো ওটাই খাবো।
দশটা আসবে।
নাচ শুরু হচ্ছে, বাচ্চাদের নাচ স্টার্ট। হ্যাঁ হ্যাঁ স্টার্ট। ফুলে, ওয়াও,
আর আছি
আরে এইটুকুনি শিখেছে, দারুন দারুন। এবার তোমারটা করো। হ্যাঁ ওয়াও
কত তাড়াতাড়ি শিখেছিস স্যার? উল্টাপাল্টা করছিস।
ওয়াও, বাবা। হ্যাঁ ওটা ক্যারাটে, তুমি ক্যারাটে যে যার ট্যালেন্ট দেখিয়ে ফেলো।
একটা কষ্ট আছে, আমাকে কিছু ফেলো না ভাই। চলো স্টার্ট।
ওয়াও, এই চশমা পরে করবে, অসুবিধা নেই। ও আচ্ছা, হ্যাঁ তোমরা দূর থেকে দেখো,
ওর সাথে কিছু করিস না, দুমদাম মেরে দিলে পালিয়ে আয়, এটা সামনে
এটা হবে না আমার।
ওই দেখো, করো করো।
করতে দাও, করছে
ওয়াও, প্রণাম চলছে আমার, প্রণাম, তাই তো ফার্স্ট। এ ওটা তো করতে হয়। হ্যাঁ
ওটাই কোষ
জোরে জোরে
ওয়াও,
চলো স্টার্ট।
দাঁড়া দাঁড়া,
ও দাঁড়াও দাঁড়াও, আচ্ছা করবে স্টেপ বাই স্টেপ।
টাইম টেকিং ব্যাপার ভাই।
প্রথমে ওয়ার্ম আউট চলছে, ওয়ার্ম আউট। ওয়াও, আরে বাবা, পারফরমেন্স পুরো করতে পারছে না।
হ্যাঁ,
করো করো।
বাহ, আমার মেয়ে একটা নাচই করতে পারে, করবি?
Wow
আরেকটা করতে পারি।
জানিয়ে দেবো? যা, বাহ, সবাই চলে এসো এবার, আমি একটা গান চালাচ্ছি।
wow
হ্যাঁ,
wow wow, thank you.
এবার জানি
হ্যাঁ নিয়েছি, তুমি সব ইউটিউবে দেখতে পাবে। ওরে বাবা, ওরে সত্যি বিটিএস সব পাগল, বাচ্চারা সব বিটিএস এর পাগল।
বলছি বিটিএস এর ড্রিমার্স জাংকুক, জিজ্ঞেস কর কে বিটিএস এর বলবি।
ওরে বাবা, আমি কিচ্ছু চাই না।
আমিও জানি না সিঙ্গার নাম।
যাও।
জাঙ্কু, ওরে বাবা, এটা কি গান নাচ, সব পারফরমেন্স তো রেডি হচ্ছে। ওরে বাবা, এই আমি প্রথমবার শুনছি। তুমি করো, একা করো, একা করো।
শাহরুখ খানের গানটা দি।
আচ্ছা একা করবে, সাইডে একা একা করো।
এখন যে যেরকম পারবে নাচ করে।
খুশি দেখছে। ও বাবা কি নাচ, ওরে বাবা, ওরে বাবা, উনি নাচে। এই সোনাই দেখছে, সোনাই সবাইকে দেখছে, সবাই নাচছে। দেখি তুমি নাচতে চাও? ওরে বাবা নাই, ওরে বাবা,
মনে রাখিস, পরীক্ষার আগে এগুলো ভালো করবে।
পরীক্ষা এখন থেকে কদিন বাদে পরীক্ষা।
বারো তারিখ থেকে আছে।
বাবা কি করছে? ওরে বাবা,
বাবা তো এক্সারসাইজ করে নিচ্ছে।
বাবা
তুই এখন তুই ক্যারাটে করে দে।
সবাই চুপ হয়ে যাবে। নাচবে তুমি, ডান্স করবে এরকম? ওরে বাবা, হ্যাঁ টিভি চালাচ্ছ বাবা
অ্যালেক্সার বাবার ফোন চুরি করে যে সময় আমি থাকি না, এবং নিজের টিভি যখন আমি থাকি না,
চুরি।
আমিও করবো, আমিও করবো।
আমি বাড়ি এসে সব আমার মেয়েকে বেশি দিস না, ইয়ে
এই যে খাবার এসে গেছে আমাদের স্ন্যাক্স। না না খেতে পারবে না, ও নিচ্ছে যে।
পৃথা, আমার মেয়েকে একটা দে, একটা এইটা একটা ওইটা একটা।
কোনটা একটা খাবে মা? কেন আর খাবে না?
এই না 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 না, খেতে পারবে না।
বাবা সবাই বসে বসে লাই দেবে, খেতে পারবে না। ওয়াও,
ভালো করে হাত রাখ করবে,
এই যে স্ন্যাক্স।
ভালো করে রাখো। এই এখানে বেসিন আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাথরুমে আছে।
তাহলে শাওয়ার আছে তো?
হুম, প্রচুর সস নিচ্ছে।
তাহলে চলো আমি আর দাও, হাতে কে আসবে, কি আসবে?
আমাদের ফার্স্ট স্ন্যাক্স, সাথে কোল্ড ড্রিঙ্কস আছে। কোল্ড ড্রিঙ্কস, হট ড্রিঙ্কস আর এখনো হট হয়নি, এসিতে আছে না, অতটা হট হয়নি। সোনাই ভালো খেলার জিনিস পেয়ে গেছে। বাবা তুমি ওটা নিয়ে খেলা, আমরা খেতে লাগি।
সবাইকে দাঁড়াও, সবাইকে দেবো,
আমি একটু সরকম না, আমাকে আমাকে সাইডটা দেবে।
সবাইকে তিনজন, হ্যাঁ সবাইকে দেবো, দাঁড়াও।
এই ও বক্সে খেলতে বেবি যা।
হ্যাঁ দাও।
আর দেয়নি।
এই যে রাইস নুডলস।
আমি লাফাবো সবার মধ্যে।
সোফায় লাফাবে বাবা, যে সবাই এখন সোফায় খেলছে। এই যে ব্যাগ অলরেডি কাঁধে নিয়ে নিয়েছে। মা ওটা টেনে না মা। এই তোমার ব্যাগটা দেখাও। এই যে ব্যাগ দেওয়া হয়েছে, এখন ব্যাগ সবাই সুন্দর নিয়ে ফেলেছে। বাবা সবার ব্যাগ পছন্দ হয়েছে?
আমিও লাফাবো আন্টি, আমিও লাফাবো,
বাবা সবাই নাকি সোফায় লাফাবে। ওরে বাবা কি কি অবস্থা!
সবাই লাফ।
শোনা তুমি পারবে না, তুমি এদিকে আসো। এ বাবা শোনা তুমি এখন বড় হওনি, ও লাফাবে ওদের সাথে। ও বাবা ওরা নাকি লাফাবে সোফায়। রা শোনা তুমি দেখো, হ্যাঁ পড়ে যাবে পড়ে যাবে, তুমি আসো।
আরে তুই পড়ে যাবি ফোনে, তখন বুঝবি ট্রেন।
সোনাই তাকিয়ে আছে অবাক হয়ে, ভাবছে কি করছে সবাই। সোনা কি করছে?
আন্টি এটা কি?
ওটা ওর চেয়ার, ওর গাড়ি, ওটাতে চড়ে।
তাহলে লাফালাম।
তুমি লাফাবে এটাতে? লাফাবে বলে। হ্যাঁ তুমি ওই দেখো, হ্যাঁ ওরে বাবা, সবাই অবাক হয়ে দেখছে।
আমি আবার লাফাবো। বেবি তুমি নামো, আমি একটু লাফাবো।
ওই যে গাড়ি চালাও সবাই, সবাই গাড়ি চালাও, গাড়ি চালাও, গাড়ি চালাও। এখন সবাই গাড়ি চালাবে। পুষুর গাড়ি নিয়ে নিল। এই সবাই পুষুর গাড়ি চড়ছে। বাবা ওয়াও, পুষুই যাও গাড়ি চালিয়ে। ও বাবা শোনা কি করছে?
ভেঙে যাবে ওটা, সর। ও
না না ভাঙবে না। হ্যাঁ হ্যাঁ আরেকজন দেখছে।
টিকলি, উঠতে বলেছি টিকলি। ওটা বনুর মামা।
এই চল, থাক থাক থাক।
ভাঙবে না, আস্তে আস্তে
বাবা চলো আমরা ওই ঘরে যাই, চলো আমরা ফল তুলবো।
ওঠো, চলো ফটো তুলবো, এসো।
হ্যাঁ
ওঠো।
আমি একটু করি,
শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে। ওই
কোনো মেয়ে কোনো করতে দাও তোমার গাড়িতে।
না না
আর বলো বলো,
ওরে তোদের নিতে পারবে না তোরা, ওঠ।
ও বা পায়ে লাগবে, পায়ে লাগবে।
ওঠো, ওঠো, বনুকে বসাও। বনুর পায়ে লাগবে, বনুকে বসাও।
আমি সরিয়ে দিচ্ছি।
না না বেশি তুমি চালালেও পড়ে যাবে।
এই আগে বনু, তারপরে
ওই বা
ওঠো, পড়ি, ওঠো, উঠে পড়ো।
বলি এবার বনু।
আচ্ছা ওয়ান থেকে টেন গোনো, টেন অব্দি থাকবে, টেন অব্দি আবার নেক্সট।
বনু বসো, মিঠি বসো।
মনো থাক থাক, ওরা চালাক, মনো সবসময় চালাচ্ছে।
বনু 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 করো করো।
টিকলি একটা দাও।
বনু উঠবে, আমি চালাবো। আগে ওঠো, তুমি ওঠো।
ওরে বাবারে,
আমি আমি চালাই একটু।
ওই দেখ আরেকজন অবস্থা।
ওঠো, ঠিক করবে না।
শোনা এই তুমি এখন উঠো না, তুমি ওদের খেলতে দাও, ওরা খেলুক।
আমি করি।
হ্যাঁ খেলো খেলো, চলো ওই ঘরে যাই।
বাবা
সর সর, লাড্ডু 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 বসে না, বসে না।
আমাদের মডেলিং, মডেলিং এ যাবে কদিন পর। এখন দীপিকা পাদুকোন আর আর ও দীপিকাকে তো পুরো ইন্দিরা গান্ধী লাগে।
জিপের নাম্বারটা
আমাকে সবসময় বলে ইন্দিরা গান্ধী কাট, ইন্দিরা গান্ধী।
একটা মানায় এটা শাড়ির
হ্যাঁ
এবার লাড্ডু বসবে।
সাথে।
আর এদের অবস্থা
She can carry it very well.
bus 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 বাস বাস বস বলো।
তাই তো।
ভালো করে একবার ভিডিওতে
না না ওকে থাক থাক থাক, পড়ে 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 যাবে, পড়ে যাবে।
একটা
এই যে সবার যাওয়ার টাইম এসছে, কেমন এনজয় করলো এতদিন পরে সবার সাথে দেখা।
আমরা তিন মাসে একবার করে তোর বাড়ি যাচ্ছি।
এই দু মাস সব তিন মাস কি করে হয়ে গেল।
দু মাসে একবার করে আমরা সানডে স্পেন্ড করবো ইন
না না না,
হ্যাঁ হ্যাঁ কোনো অত্যাচার নেই, একটা আনন্দ।
our baby. অত্যাচার করে চলে যাবো। অনেক হয়েছে, আন্টিকে জ্বালিয়েছি।
টিকলি টিকলি ওটা রেখে আয় ওদিকে।
না না কোনো জ্বালাই, খুব মজা হলো সবাই মিলে, দারুণ মজা হলো।
কিছু বল
এবার আমরা ফটো তুলবো, এখন সবাই বাড়ি চলে যাচ্ছে, সবাই দূরে দূরে যাবে। কেমন করছে দা
নামটা বলেছি টিকলি, আমি নামটা বলেছি।
ঠিক আছে, ছাড় না বাবা, শোনা লক্ষ্মী মা, চলে এসো তিতলি।
সোনাই ছেড়ে দাও, তুমি উঠো না। হ্যাঁ তো এই জাস্ট কিছুক্ষণ হলো ওরা গেল, যেরকম ওরা দেখলে আজকে দারুণ মজা হলো সবাই মিলে। এতদিন পর গল্প করতে করতে কীভাবে সময় কেটে গেল বুঝতেই পারলাম। ওরা ছটা নাগাদ এসেছিলো, এখন বাজে অলমোস্ট সাড়ে নটা। মানে কীভাবে সময় কেটে গেল, এতদিন পর দেখা হলো, গল্প হলো, আর বাচ্চারা দেখতে পেলে দারুণ মজা করলো একসাথে। তো দারুণ কাটলো আজকের দিনটা। তো যেরকম হয় এতদিন পরে দেখা হলে তো বেশ ভালো কাটলো আজকের সন্ধ্যেটা। তো যেরকমটা বলে বারবার এবারে দেখা করবো, যেরকম সবসময় সবার জন্য হয় না, বাট ডেফিনেটলি এবার ট্রাই করবো। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই কমেন্টস করে জানিও কেমন লাগে।